হ্যালো
হ্যালো,
আব্বা, ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে, কথা কন, কথা কন।
হ্যালো জাহাঙ্গীর, I বুলবুলের আব্বা।
সালাম আলাইকুম চাচা, এখনো ঘুমান নাই?
ওয়ালাইকুম আসসালাম। কেমনে ঘুমামু? অনত বুলবুলের ফোন হাইনো,
ওহো চাচা, বুলটা তো আমগো হয়ে গেছে গা, আমগো আগে ফোন করানোর দরকার আছিল। চাচা বুলবুলটা কিন্তু ঠিক মতোই মালয়েশিয়া পৌঁছাইছে, ওরা ভালো আছে।
কেমনে জানলা?
আরে চাচা, মালয়েশিয়া আমাকে একটা অফিস আছে না, ওই অফিস থেকে আমরা সব কনফার্ম হয়েছি।
ও তো হাতে অন ফোন করেন না কিল্লাই?
চাচা কেমনে ফোন করব, ওর কাছে তো ফোন নাই। ওই মাস শেষে বেতন পায়া তারপরে ফোন করব। অগ অফিস থেকে তো ফোন করন যায় না চাচা, যে অফিসে চাকরি করে পাঁচ ছয় হাজার লোক কাজ করে, আর পাঁচ ছয় হাজার লোক যদি একটা করে ফোন করতে দেয় কোম্পানি তো হাই হাই হয়ে যাবো চাচা।
ও বুঝছি বুঝছি, হ্যাঁ।
চাচা আপনি নিশ্চিন্তে ঘুমান, আমগো মালয়েশিয়া অফিস থেকে আমগো এই অফিসে ফোন আইছিল, ওরা যে যার থাকুন না জায়গা পৌঁছায় গেছে। চাচা থাকুন না জায়গা যে পাইছে না, আরে বিছনা দেড়ার তলে জায়গা স্যার, এত নরম। জি চাচা, আর কাল সকালে যে যার অফিসে জয়েন করবো চাচা, আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে ঘুমান। জি চাচা, আর আমার জাহাঙ্গীরের লেগে একটু দোয়া করেন চাচা। জি আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা কি কইছে আব্বা?
ওই মালয়েশিয়া তো ঢাকার অফিসে ফোন করছে, এগুন ব্যাকে সহি সালামতে হচ্ছে।
আলহামদুলিল্লাহ। তো ফোন কর না কিল্লাই?
ফোন কেন করবো, হ্যাঁ জিনে আছে, হিনে তো ফোন নাই, আর অফিস তো ফোন করতে দেয় না। এই মাস শেষে বেতন হানের হারে হাতে ফোন কিনবো।
তো আরো এক মাস লাগবো।
কি করবা, কিছু তো করণের নাই। রাইত হয়ে গেছে, দরজা বন্ধ করি ঘুমাই হড়ো। ধরো।
আপনারে ফোন করেন না কিল্লাই, আপনার কি হইছে?
হ্যাঁ দাদা, এই যে, এই বাড়ি আইছে। হয় হয়, এই তো ধরো। হয় এ কাকি, এ দাদা ফোন করছে, এ কাকা দাদা ফোন করছে, এই যে এ দাদা কথা কও।
হ্যালো বাপ গৌরাঙ্গ, এতক্ষণ ফোন করো নাই কা?
বাবা ওই তুমি বোঝো না কেন, বিদেশে আইছি না না আছি, মোরা অনেক মানুষ একলগে আছি বাবা। ওই মোর দ্বারে ফোন আছে, তুমি বোঝো না কা, আরেকজনের ফোনেতেও কথা কইতে আছি।
তোর মা তো রাখা রইছে, নে তোর মা লয় কথা ক।
কেমন আছো বাপ?
মা, মুই মুই ভালো আছি মা। তোমার আশীর মা, মা তোমার তোমার আশীর্বাদে ভগবানের দয়ায় ভালো আছি মা।
খাইছো?
হয় মা, খাইছি, পেট ভরিয়ে খাইছি, তুমি খাইলো মা?
তোর লগে এখন কথা কইছি, এখন খামু আমি। কথা কবি রাধার লগে?
না মা, এখন কথা কব না মা, এখন সময় নাই।
একটু ক।
কেমন আছো? ভালো আছো?
ভালো আছি দাদা। এখন এখন কথা কওয়ার সময় নাই দাদা, তুমি মার দিকে একটু খেয়াল রেখো।
হয়, এখন তো দূরে গেছো, মোর লগে কথা কওয়ার সময় আছে তোমার?
ও দিদি লাইন কাটো না, মোর বিশাল কথা বলতে ভুলে গেছি। দাও দাও দাও। হ্যালো, হ্যাঁ দাদা, ওই ও দাদা, ওই মোর বিশাল কথা মনে আছে তো? আরে ওই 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 কুয়োর পাড়ে দূর পুকুর পাড়ে বলছিলাম। হ্যালো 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 দাদা, হ্যালো।